এই মুহূর্তে আপনারা দেখছেন আপনাদের প্রিয় ডিজিটাল বাংলা সংবাদ চ্যানেল Roj Bangla। পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে আজকের এক্সক্লুসিভ বাছাই করা ব্রেকিং নিউজগুলি। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে ক্লিক করবেন, কোন এলাকা থেকে সংবাদ দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। পাকিস্তানের পর এবার বাংলাদেশ, মুখে হাসি ফুটল মোহাম্মদ ইউনূসের। উত্তাল সময়ে মোহাম্মদ ইউনূসের হাতে সাত হাজার কোটি টাকা তুলে দিচ্ছে বিশ্ব ব্যাংক। অর্থাভাব এবার মিটতে চলেছে বাংলাদেশের। শেখ হাসিনা সরকারের পতন, গণ অভ্যুত্থান সমস্ত কিছু মিলিয়ে একেবারে ধসে গিয়েছিল বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি। এই সময়কালে টানা কয়েক মাসের জন্য বন্ধ হয়েছিল রেমিটেন্স আসা, যার জন্য অনেকটাই ধাক্কা খেয়েছিল পদ্মাপাড়ের অর্থনৈতিক অবস্থা। সাম্প্রতিককালে ইউনূসের চীন এবং জাপান সফর ছিল সেই অর্থের অভাবকে দূর করবার জন্যে অনুদান টানার মাধ্যম। সেই সূত্র ধরে বেশ কিছুটা সাহায্য পেয়েছিলেন তিনি। এবার ইউনূসের পাশে দাঁড়ালো বিশ্ব ব্যাংক। উন্নয়ন খাতে তাদের হাতে পাঁচ হাজার কোটি টাকা ঋণ তুলে দিচ্ছে ওই অর্থনৈতিক প্রতিষ্ঠান। বৃহস্পতিবার বিশ্বব্যাংকের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, জ্বালানি এবং বায়ু দূষণ রোধের খাতে উন্নয়নের জন্য বাংলাদেশকে ঋণ দেওয়া হচ্ছে। মোট আটষট্টি কোটি ডলার দেওয়ার কথা বলা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে। বাংলাদেশি মুদ্রায় যা সাত হাজার আটশো কোটি টাকা সমান, ভারতীয় মুদ্রায় পাঁচ হাজার আটশো কোটি টাকা। উল্লেখ্য, ব্রিটেন সফরের আগে জাপান সফরে গিয়েছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সেখানে গিয়ে বড় অনুদানের প্রতিশ্রুতি নিয়ে বাড়ি ফিরেছিলেন তিনি। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ইউনূসকে বাজেট সহায়তা, রেল উন্নয়নের জন্য একশো তেষট্টি কোটি ডলার মার্কিন ডলার ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দেন। এছাড়াও তিনটি সমঝোতাপত্র স্বাক্ষর করে দুই দেশ। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, একইভাবে ভারতের সঙ্গে সংঘর্ষের সময় এই বিশ্ব ব্যাংকের থেকে একশো কোটি টাকা পেয়েছিল পাকিস্তানও, এবার পাচ্ছে বাংলাদেশ। ভারতের ওপর প্রবল চাপ বৃদ্ধির চেষ্টা, পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে প্রথম ত্রিপাক্ষিক বৈঠক করল বড় দাদা চীন। মুখে দিল্লির সঙ্গে সুসম্পর্কের বার্তা দিচ্ছে বেজিং, কিন্তু কাজে অন্য ইঙ্গিত। আগাগোড়াই পাকিস্তানকে খুল্লাম খুল্লা সমর্থন করে আসছে চীন। এবার বাংলাদেশকেও মদত দিচ্ছে ড্রাগনের দেশ। বৃহস্পতিবার কুনমিংয়ে প্রথমবার চীন, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ত্রিপাক্ষিক বৈঠক হলো। এই বৈঠক আয়োজন করেছিল বেজিং। এই বৈঠকে তিন দেশের গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা অংশ নিয়েছিলেন। বৈঠকে ছিলেন চীনের উপ বিদেশমন্ত্রী শান ওয়েং ডং, বাংলাদেশের ভারপ্রাপ্ত বিদেশ সচিব রুহুল আলম সিদ্দিক, পাকিস্তানের অতিরিক্ত বিদেশ সচিব ইমরান আহমেদ সিদ্দিকী, পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালুচ ভিডিও লিঙ্কের মাধ্যমে আলোচনার প্রথম পর্যায়ে যোগ দেন। অপরদিকে ভারতকে চাপে রাখতে এবার পাকিস্তানে উন্নত প্রযুক্তির স্টিলথ যুদ্ধবিমান পাঠাচ্ছে বন্ধু দেশ চীন।
মাথায় হাত ভারতের। সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনো স্টিলথ যুদ্ধবিমান সম্পর্কে কথা অনায়াসে বলা যায়। বিশেষ প্রযুক্তি আকারের কারণে শত্রুর রেডারে ধরা না দিয়ে কাজ হাসিল করতে সক্ষম বিশেষ ধরনের অত্যাধুনিক এই যুদ্ধবিমান। বিশ্বের হাতে গোনা কিছু দেশের কাছেই উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান রয়েছে। এবার সেই তালিকায় জুড়ছে পাকিস্তানের নাম, সৌজন্যে তাদের বন্ধু রাষ্ট্র চীন। জানা যাচ্ছে পাকিস্তানকে উন্নত প্রযুক্তির স্টিলথ যুদ্ধবিমান দিচ্ছে চীন। আগামী দু মাসের মধ্যে চীন থেকে প্রায় চল্লিশটি Shenyang J thirty five stealth যুদ্ধবিমান যুদ্ধবিমান পাকিস্তানে পৌঁছে যাবে। ভারতের অস্ত্র ভাণ্ডারে এই মুহূর্তে কোনো স্টিলথ অত্যাধুনিক যুদ্ধবিমান নেই। ভারতের এএমসিএ এই নিয়ে গবেষণা চালাচ্ছে, কিন্তু তাতে অন্তত এক দশক সময় লাগবে। অর্থাৎ ভারতের নিজস্ব প্রযুক্তিতে স্টিলথ জাতীয় যুদ্ধবিমান তৈরি করতে দু হাজার পঁয়ত্রিশ সাল অবধি সময় লাগতে চলেছে। এদিকে পাকিস্তানের অস্ত্র ভাণ্ডারে চলতি বছরেই জুড়বে স্টিলথ যুদ্ধবিমান। চীনের তৈরি এই উন্নত স্টিলথ যুদ্ধবিমান আমেরিকার এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানকে টক্কর দেওয়ার ক্ষমতা রাখে বলে অভিজ্ঞ বিশেষজ্ঞদের অভিমত। জানা যাচ্ছে পাকিস্তানের কয়েকজন অভিজ্ঞ পাইলট গত ছ মাস ধরে চীনেই রয়েছেন। স্টিলথ যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণ নিচ্ছেন তারা। সব ঠিকঠাক থাকলে চলতি বছরের অগস্ট মাসেই পাকিস্তানে পৌঁছে যাবে চীনের তৈরি আধুনিক অত্যাধুনিক চল্লিশটি স্টিলথ যুদ্ধবিমান। বাংলাদেশি নাগরিক বলে বাংলাদেশে পুশব্যাকের আগে জানানো হোক রাজ্যকে, বার্তা নবান্নের। পশ্চিমবঙ্গের কোনো বাসিন্দাকে ভিন রাজ্য থেকে আটক করে বাংলাদেশি অনুপ্রবেশকারী তকমা দিয়ে পুশব্যাক করার আগে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে বিষয়টি বিস্তারিতভাবে জানানো হোক, এমনটাই চাইছে নবান্ন। কেন্দ্রীয় সরকারকে এই সংক্রান্ত বার্তা পাঠানো হচ্ছে বলে রাজ্য প্রশাসনের শীর্ষ পর্যায়ে সিদ্ধান্ত হয়েছে। রাজ্য সরকার চাইছে কোনো ব্যক্তিকে অনুপ্রবেশকারী বাংলাদেশি হিসেবে আটক করে পুশব্যাক করবার আগে যেন তার নাগরিকত্ব সংক্রান্ত যাবতীয় নথি ঠিকমতো যাচাই করা হয়। পাশাপাশি কোনো রাজ্যে পশ্চিমবঙ্গের বাসিন্দাকে অনুপ্রবেশকারী হিসেবে আটক করা হলে তার সম্পর্কে যাবতীয় তথ্য আগে সেখানকার কর্তৃপক্ষ যেন রাজ্য সরকারকে জানায়, সেই নির্দেশ কেন্দ্রীয় সরকার দিক। রাজ্য সরকার তখন ওই ব্যক্তির সম্পর্কে খোঁজখবর নিয়ে রিপোর্ট পাঠাবে কেন্দ্রকে। তখন কোনো ব্যক্তি প্রকৃত অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হলে তবেই তাকে যেন বাংলাদেশে পুশব্যাক করা হয়, জানাচ্ছে নবান্ন। আপনাদেরকে জানিয়ে রাখে, সম্প্রতি রাজ্যের মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনার বাসিন্দাদের পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়েছে বিএসএফ। এই নিয়ে জটিলতা তৈরি হয়েছিল, তার প্রেক্ষিতে রাজ্য সরকারের এই সক্রিয়তা। মহারাষ্ট্র থেকে ওই ব্যক্তিদের আটক করে সেখানকার পুলিশ তারপর আরও অনেক আটক ব্যক্তির সঙ্গে তাদের বিমানে চাপিয়ে ত্রিপুরার আগরতলায় নিয়ে গিয়ে বিএসএফকে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়। রাজ্য সরকারকে এই ব্যাপারে সম্পূর্ণ অন্ধকারে রাখা হচ্ছে। ওই ব্যক্তিরা বাংলাদেশে ঢোকার পর তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানাচ্ছেন। তারপর রাজ্য প্রশাসন সক্রিয় হয়ে বিএসএফ এর মাধ্যমে তাদের আবার বাংলাদেশ থেকে ফিরিয়ে বাড়িতে আনানোর চেষ্টা করছেন।
ভারতের জন্যে আকাশসীমা খুলে দিল ইরান, এক হাজার পড়ুয়া ফিরছেন দেশে। শুক্রবার রাতেই দিল্লিতে নামছে প্রথম বিমান। ভারতের জন্য নিজেদের আকাশসীমা খুলে দিল যুদ্ধ বিধ্বস্ত ইরান। সেদেশে আটকে রয়েছেন অন্তত এক হাজার ভারতীয় পড়ুয়া। শুক্র এবং শনিবার এই দুদিনে বিমান চাপিয়ে ইরান থেকে তাদের দেশে ফেরানো হবে বলে জানা যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের অভিযানের নাম অপারেশন সিন্ধু। ভারতীয় পড়ুয়াদের নিয়ে প্রথম বিমানটি শুক্রবার রাত এগারোটায় দিল্লিতে অবতরণ করে। শনিবার সকাল এবং সন্ধেবেলা আরও দুটি বিমানে চেপে দেশে ফিরবেন ইরানে আটকে থাকা ভারতীয় পড়ুয়ারা। গত শুক্রবার ইরানে প্রথম হামলা চালায় ইসরায়েল, ক্ষেপণাস্ত্র ড্রোন ছোড়ে তারা। ওই রাত থেকে ইসরায়েলে পাল্টা হামলা শুরু করেছে ইরানও। দুই দেশের সংঘাতের আবহে আকাশসীমা বন্ধ করেছে তেহরান। এর মধ্যে ভারতীয় পড়ুয়াদের জন্য বিশেষ করিডোর এর মাধ্যমে দেশে ফেরানোর জন্য নয়াদিল্লিকে অনুমতি দিয়েছে তারা। ইরান থেকে ভারতীয়দের বার করে আনতে বুধবার অপারেশন সিন্ধু শুরু করে নয়াদিল্লি। ইতিমধ্যে একশো দশ জন ভারতীয় পড়ুয়াকে ইরান থেকে বার করে আনা হয়েছে। অপারেশন সিন্ধুর প্রাথমিক পর্যায়ে ইরানের উত্তর প্রান্ত থেকে ওই একশো দশ জন পড়ুয়াকে ভারতে ফেরানো হয়েছে। আবারও হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যের গ্রুপ সি, গ্রুপ ডি চাকুরিচ্যুত শিক্ষাকর্মীদের ভাতা স্থগিত, নির্দেশ হাইকোর্টের। চাকুরিচ্যুত গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার রায় ঘোষণা করে বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন, ছাব্বিশ সেপ্টেম্বর বা আদালতের পরবর্তী নির্দেশ পর্যন্ত এই ভাতা দেওয়া যাবে না কোনোভাবেই। চার সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা জমা দিতে হবে। তার পনেরো দিনের মধ্যে পাল্টা হলফনামা দেবে মামলাকারীরাও। হাইকোর্টের ওই রায়ে চাকুরিহারা গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের কপাল আরও পুড়ল বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। সুপ্রিম কোর্ট যে ছাব্বিশ হাজার চাকুরি বাতিলের নির্দেশ দিয়েছিল তার মধ্যে রয়েছেন ওই গ্রুপ সি, গ্রুপ ডি চাকুরিহারা কর্মচারীরা। গত মে মাসে রাজ্য সরকার সিদ্ধান্ত নেয় চাকুরিহারা গ্রুপ সি কর্মীদের মাসে পঁচিশ হাজার টাকা, গ্রুপ ডি কর্মীদের কুড়ি হাজার টাকা করে ভাতা দেবে রাজ্য সরকার। মামলাকারী এবং চাকুরিহারাদের প্রসঙ্গ উল্লেখ করে বিচারপতি সিনহা রায়ে জানিয়েছেন, দুপক্ষই যেখানে ক্ষুধার্ত, যেখানে রাষ্ট্র এক পক্ষকে, সেখানে রাষ্ট্র এক পক্ষকে খাবার তুলে দিয়ে অন্য পক্ষকে বঞ্চিত করতে পারে না কোনোভাবেই। রাষ্ট্রের এমন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, কিন্তু কখনোই তা একপেশে হতে পারে না। যে কোনো নাগরিকই জনস্বার্থে এমন মামলা দায়ের করতে পারেন বলে মনে করেন আদালত। তুলসীর মালা পরে আসা যাবে না স্কুলে, বারাসতের স্কুলে প্রধান শিক্ষিকার নির্দেশিকা ঘিরে চরম বিতর্ক। তুলসীর মালা পরে স্কুলে আসা যাবে না, বারাসতের সরকারি স্কুলে নির্দেশিকা ঘিরে চরম বিতর্ক। ভাইরাল প্রধান শিক্ষিকার একটি অডিও ক্লিপ, যেখানে তাকে বলতে দেখা শোনা যাচ্ছে স্কুলে কেউ তুলসীর মালা পরে আসবেন না। এখানেই শেষ নয়, স্কুলে কেউ তুলসীর মালা পরে আসছেন কিনা তা গেটে দাঁড়িয়ে সেদিকেও নজরদারি চালান ওই শিক্ষিকা। তাতেই ক্ষোভের সঞ্চার অভিভাবকদের মধ্যে। প্রতিবাদে সরব স্থানীয় বাসিন্দারা। প্রধান শিক্ষিকাকে ফোন করে অবিলম্বে নির্দেশিকা প্রত্যাহারের কথা বলেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর, স্কুল পরিচালন সমিতির সভাপতি। বিতর্কের মুখে সাফাই দেওয়ার চেষ্টা করেছেন প্রধান শিক্ষিকা ইন্দ্রাণী দত্ত চক্রবর্তী।
বারাসত নবপল্লী যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যা মন্দিরের এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। ভাইরাল অডিওতে একজনকে বলতে শোনা যাচ্ছে, কাল থেকে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পুরো স্কুল রয়েছে, গলায় তুলসীর মালা, হাতে কাঁধে কিছু পরে ঢোকা যাবে না স্কুলে, তুলসীর মালা পরে ঢুকবে না কেউ, ফোন নিয়ে আসবে না, এ নিয়ে নিয়ে এলে আমাদের কাছে জমা দিয়ে যাবে। যদিও এই অডিও সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল। যদিও বিতর্কের মাঝে সংবাদ মাধ্যমের কাছে এ নিয়ে শুরুতে একটি বাক্য খরচ করতে চাননি প্রধান শিক্ষিকা। কেন এই ফতোয়া জারি করেছেন তা নিয়ে কিছুই বলেননি। গোটা ঘটনায় বিরক্ত স্কুলের পরিচালন সমিতির সভাপতি চম্পক দাস, তিনি প্রধান শিক্ষিকাকে রীতিমতো ধমক দিয়েছেন বলে খবর। তিনি সাফ জানান, এই ধরনের ফতোয়া জারি করা যাবে না। ধমকের পর কিছুটা সুর বদল করে প্রধান শিক্ষিকা। তিনি বলেন, কোনো একদিন তিনি দেখেছেন তুলসীর মালা ছিঁড়ে মাটিতে পড়ে গিয়েছে, কারো পায়ে লেগে লেগে যাচ্ছে, সে কারণে তিনি এই ফতোয়া জারি করেছেন। কিন্তু বাস্তবে এই ফতোয়া চলবে না, বন্ধ হয়ে যাবে তা এখনও স্পষ্ট নয়। কেমন থাকবে আবহাওয়া উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, বিস্তারিত দেখে নেব। রাজ্য জুড়ে বৃষ্টি চলছে, কখনো বিক্ষিপ্ত, কখনো ভারী, কোথাও কোথাও অতি ভারী। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমি অক্ষরেখা বর্ষার প্রভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে আপাতত, তবে দাপট কমবে বৃষ্টির। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কম দক্ষিণবঙ্গে, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। রবিবার থেকে ফের বৃষ্টি বাড়বে গোটা রাজ্যে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে আজ বৃষ্টি হবে। রবিবার থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। রবিবার ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা জেলায়। সোমবার ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ জেলায়। আজ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, সামান্য, কোথাও কোথাও মাঝারি। অধিক বৃষ্টির সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলিতে রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই, আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আগামী বুধবার থেকে বৃষ্টি কমার সম্ভাবনা দক্ষিণবঙ্গে, তারপর তাপমাত্রা বৃদ্ধি পাবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত একই রকম থাকবে তাপমাত্রা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিনে তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। উত্তরবঙ্গেও একই রকম থাকবে তাপমাত্রা। শনিবার ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল বৃষ্টি বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে।